নমস্কার, আমি বিশ্বজিৎ, শান্তিবাস্তুতে আপনাদের স্বাগত। আমরা আজ পিতৃকোণ বা SW অর্থাৎ সাউথ ওয়েস্ট এই কোণ নিয়ে আলোচনা করব। সাউথ ওয়েস্ট আপনারা কম্পাস ধরে নির্বাচন করবেন। দক্ষিণ দিক ও পশ্চিম দিকের ঠিক মাঝখানে এই সাউথ ওয়েস্ট কোণটি পড়বে। এই কোণটি কি নৈঋত কোণ বলা হয় বা পিতৃকোণ বলা হয়। এই কোণটির বিশেষত্ব কি না, এই কোণটির বিশেষত্ব এটি রিলেশনের কোণ, এটি স্টেবিলিটির কোণ, এটি স্কিলের কোণ। অর্থাৎ এই জাতীয় যদি কোনো সমস্যা আপনার জীবনে আসে তাহলে এই কোণটির দিকে আমাদের দেখতে হবে। অর্থাৎ রিলেশনের যদি কোনো সমস্যা বারবার আসে তাহলে এই কোণটির দিকে আমাদের তাকাতে হবে। যদি জীবনে স্টেবিলিটি না আসে, জীবনটা যেন অস্থিরতার একটা ভাবের মধ্যে কাটছে, জীবনে কোনো স্থিরতা নেই, বা আপনার যে দক্ষতা বা স্কিল আছে সেটা কোনো কাজে লাগছে না, কোনো কাজে লাগাতে পারছেন না, বা সেই স্কিল বা দক্ষতার কোনো লোকে কদর করছে না, সেক্ষেত্রে আপনি এই কোণটির দিকে দেখবেন। এই কোণটিতে নিশ্চয়ই কোনো বাস্তুদোষ আছে, এর জন্যই আপনাদের জীবনে এই ধরনের সমস্যা এসে হাজির হচ্ছে। এখন আমরা এই কোণের প্রত্যেকটি বিষয় এক এক করে আলোচনা করব। প্রথমে আসি রিলেশন নিয়ে। এটি যেহেতু রিলেশনের কোণ, তাই এই কোণে কোনো বাস্তুদোষ থাকলে স্বভাবতই রিলেশন নিয়ে প্রবলেমের মধ্যে পড়তে হবে। এই কোণে অর্থাৎ সাউথ ওয়েস্ট নৈঋত কোণে যদি কোনো সবুজ রং থাকে বা সবুজ গাছপালা থাকে, অনেক সময় বাড়ির পিছনে বাড়ির গায়ে লেগে থাকা কোনো সবুজ গাছপালা আছে, বা এই কোণে ছাদের ওপরে কোনো সবুজ গাছপালা রেখেছেন, তাহলে দেখবেন বাড়ির মধ্যে অকারণে অশান্তি লেগেই থাকবে। তার সাথে যদি পূর্ব দিকে টক্সিনের কোণে গেট হয়, অর্থাৎ ESE কোণে যদি গেট হয়, মেন গেট, তার সাথে সাথে যদি এখানে সবুজ রং চলে আসে তাহলে বাড়িতে অশান্তির শেষ থাকে না। বিনা কারণে প্রতিদিন কোনো না কোনো কারণে অশান্তি লেগেই থাকে। এমন যদি হয় তাহলে আপনারা এই কোণটি অবশ্যই লক্ষ্য করুন। এবার আসি, এই কোণে যদি কালো রং থাকে বা অতিরিক্ত জলের জায়গা থাকে বা আন্ডারগ্রাউন্ড যদি কোনো ওয়াটার ট্যাঙ্ক থাকে এই কোণে, তাহলেও সম্পর্কের সমস্যা যেমন হবে তেমনি আপনার জীবন থেকে স্টেবিলিটি বা স্থিরতা হারিয়ে যাবে। জীবনে সবসময় একটা অস্থিরতা, কর্মক্ষেত্রে অস্থিরতা, মনে হয় যেন জীবনে কোনো সফলতা বা স্থিরতা আসছে না, সেক্ষেত্রে এই কোণটি আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোণ থেকে কালো রং বা জলের জায়গা সরান, অনেকটাই উপকার পাবেন। এক্ষেত্রে এখানে যদি অনেকটাই গর্ত হয় বাড়ির পিছনে, বা এখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক করে রেখে দিয়েছেন বা পায়খানার চেম্বার করে রেখে দিয়েছেন, সেক্ষেত্রেও মারাত্মক কুপ্রভাব আপনার জীবনে আসে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে। এই কোণে ওয়াটার, নীল রং, কালো রং বা সবুজ রং থাকলে আরেকটি সমস্যা কি হয় না, কর্মক্ষেত্রে বারবার অস্থিরতা দেখা দেয়, কোনো কাজ স্থিরভাবে করতে পারেন না। কোনো কাজ করছেন, কিছুদিন পরে সেটা পরিবর্তন করে অন্য কোনো কাজে ঢুকে পড়লেন, কিছুদিন পরে আবার সেই কাজ বাদ দিয়ে আবার অন্য কাজের জন্য লেগে পড়লেন। এইভাবে বারবার কর্মক্ষেত্রে অস্থির একটা বাতাবরণ সৃষ্টি হয়। এছাড়াও এক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা হলে আপনি কথা দিয়ে কথা রাখতে পারবেন না, অর্থাৎ কথায় স্থিরতা বা স্টেবিলিটি থাকবে না। এছাড়াও এটি যেহেতু দক্ষতার কোণ, তাই আপনি হয়তো অনেক কিছু বিষয় শিখে রেখে দিয়েছেন, অনেক কিছু বিষয় স্কিল বা দক্ষতা আপনার আছে, তবুও সেই দক্ষতার কদর লোকে করবে না বা সেই দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি উপার্জনও করতে পারবেন না। সেক্ষেত্রে যদি জীবনে এমন কোনো সমস্যা আসে তাহলে এই কোণটি আপনি দেখার চেষ্টা করুন। এই সাউথ ওয়েস্ট কোণ যেহেতু স্কিলের কোণ, দক্ষতার কোণ, তাই এখানে আপনি বাচ্চাদের পড়াশোনার জায়গা অবশ্যই করতে পারেন। সেটা রেজাল্টের ক্ষেত্রে যেমন খুব ভালো, তেমনি বাচ্চার দক্ষতা বা বিষয়ের প্রতি স্কিল অনেকটাই ডেভেলপ করবে। এরপর আসি এই SW বা সাউথ ওয়েস্ট কোণে যদি পূজা রুম থাকে। প্রথমত এই কোণে পূজা রুম রাখা ঠিক নয় বা কোনো ঠাকুর দেবতাদের ছবি রাখাও ঠিক নয়। যদি থাকে তাহলে সরিয়ে ফেলুন, কারণ এটি পিতৃকোণ। এখানে আপনি বাড়ির পূর্বপুরুষের ছবি রাখুন, তাহলে অনেকটাই ভালো কাজ হবে। বাড়ির পূর্বপুরুষের ছবি আপনি গোল্ডেন ফ্রেম করে এখানে লাগানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেক রকম বাস্তুদোষ থেকে আপনি রেহাই পাবেন। কিন্তু এখানে যদি আপনি ঠাকুর দেবতার ছবি বা ঠাকুরের জায়গা করেন বা পূজার জায়গা করেন, তাহলে আপনার জীবনে নানান দিক থেকে বিপত্তি নেমে আসার সম্ভাবনা। তাই এখানে পূজা রুম থেকে বিরত থাকুন। এছাড়াও আপনার যদি এখানে কিচেন থাকে, কিচেন থাকলে কি হবে না, ফায়ার এলিমেন্ট চলে আসবে।
এখানে দুটো ক্ষেত্রে সমস্যা হয়, সেটা হলো এক তো ফায়ার এলিমেন্ট আসছে, তার সাথে সাথে কিচেন বার্নারের তলায় আপনি কালো রঙের স্ল্যাব ব্যবহার করছেন। এখানে কালো রঙটা যেমন অতিরিক্ত কালো রঙ আসলে বিপজ্জনক, তেমনি ফায়ার এলিমেন্টও এখানে বিপজ্জনক। কালো রং জীবনে স্থিরতা নষ্ট করে, দক্ষতাকে কাজে লাগাতে দেয় না, তেমনিভাবে বেশি ফায়ার এলিমেন্ট এখানে বেড়ে গেলে বাড়ির লোকগুলোর মধ্যে সম্পর্ক যেমন নষ্ট হয়, তেমনি একটি খিটখিটে ভাবও চলে আসে। তার সাথে সাথে শারীরিক অসুস্থতাও এখান থেকে পাওয়া যায়। তাই এখানে কিচেন না করাই ভালো। যদি আপনি কিচেন এখানে করেই থাকেন, তাহলে আপনি যে কালো স্ল্যাবটা দিচ্ছেন সেটা আপনি ইয়েলো কালার স্ল্যাব দেওয়ার চেষ্টা করুন, তাহলে অনেকটাই রেহাই পাবেন। এবার আসি এখানে toilet. এই স্থানে অনেকে toilet করার বা পায়খানা বাথরুম করার পরামর্শ দেন, কিন্তু মনে রাখতে হবে এই স্থানটি আপনার রিলেশনের কোণ বা স্টেবিলিটির কোণ, এছাড়াও স্কিলের কোণ। আর toilet কি করে? toilet ফ্লাশ আউটের অ্যাক্টিভিটি দেয়। আপনি toilet এ যা দেবেন ফ্লাশ আউট করে দেবে। তেমনি রিলেশনের ক্ষেত্রে বা স্কিলের ক্ষেত্রে বা জীবনে স্থিরতার ক্ষেত্রগুলোকেও ফ্লাশ আউট করতে শুরু করবে যদি এখানে toilet থাকে। তাই এখানে toilet না করাই ভালো বা পায়খানা বাথরুম এখানে না করাই ভালো। যদি পায়খানা বাথরুম এখানে কেউ করেই থাকেন, তাহলে আপনারা toilet প্যানের চারিদিকে 4 ইঞ্চি হলুদ রঙের বর্ডার করে দিন। এছাড়াও আপনারা 1 ইঞ্চি পিতলের পাত দিয়ে এর প্যানের চারপাশে বর্ডার করে দিতে পারেন। এতে অনেকটাই উপকার পাবেন এবং toilet এর ফ্লাশ আউটের অ্যাক্টিভিটি নষ্ট হবে। এবার আসি এই সাউথ ওয়েস্ট কোণে যদি মেন গেট বা কোনো রকম দরজা থাকে তাহলে কি সমস্যা হয়। এখানে যেমন রিলেশনের সমস্যা হতে পারে, জীবনে স্টেবিলিটি হারিয়ে দেবে, তেমনিভাবে বাড়ির অশান্তির বাতাবরণ নিয়ে আসবে, আর্থিক ক্ষতি শুরু করে আপনার শারীরিক সমস্যাও নানানভাবে নিয়ে আসবে। যতই চেষ্টা করবেন ততই যেন আপনি এই আর্থিক অবনতি থেকে বেরিয়ে আসতে পারছেন না, ধার দেনাতে জড়িয়ে পড়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাই এই স্থানে অর্থাৎ সাউথ ওয়েস্টে দরজা না করাই ভালো। যদি এখানে দরজা করেই থাকেন তাহলে বন্ধ করে দেওয়া বা পুরোপুরি সেখানে দেওয়াল গেঁথে দরজাটাকে বন্ধ করে দেওয়া ভালো। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে দরজাটাকে হলুদ বা গোল্ডেন কালারের ডেকোরেশনটা করুন, আর দরজার গেটওয়েতে বা ডোরওয়েতে আপনি 4 ইঞ্চি হলুদ রঙের বর্ডার দিয়ে গেটটিকে ব্লক করুন, দেখবেন গেটের প্রভাব অনেকটাই কমবে। কিন্তু পুরোপুরি গেটের প্রভাব কমাতে গেলে গেটটা এখান থেকে সরিয়ে ফেলাই ভালো, কারণ এখানে যতই রেমেডি করা হয় গেটের খুব একটা কাজ করে বলে মনে হয় না। তাই আপনারা সরানোর চেষ্টা করুন, কিন্তু এই হলুদ রং এবং গোল্ডেন রং এগুলো ব্যবহার করে দেখুন কতটা সুবিধা হয়। এবারে আমরা সাউথ ওয়েস্ট কোণের বেডরুম সম্পর্কে আসি। অনেকের এই বেডরুম সম্পর্কে ভুল ধারণা আছে যে মনে করেন এখানে বাড়ির কর্তা বা বয়স্ক ব্যক্তির বেডরুম হওয়াটা দরকার বা ভালো, কিন্তু মনে রাখতে হবে এখানে বেডরুম বাছার জন্য আমাদেরকে বাড়ির মেন ইনকাম অফ সোর্স যিনি, তার বেডরুম এখানে খুবই ভালো। বয়স্ক কারোর বেডরুম এখানে দেওয়া গেলে বা বয়স্ক মেম্বারের কোনো বেডরুম যদি এখানে দেওয়া যায় তাহলে প্রবলেম হয় কোথায় না, এই স্থানে যিনি থাকবেন বা যার বেড এই স্থানে থাকবে তার মধ্যে বাড়ির সকলের ওপর নিয়ন্ত্রণের একটি ক্ষমতা চলে আসে। অর্থাৎ বাড়ির মেন ইনকাম অফ সোর্স যিনি, তিনি যদি বাড়ির সবাইকে নিয়ন্ত্রণ করে রাখেন তাহলে বাড়ির সুখ শান্তি বজায় থাকে। কিন্তু বাড়ির বয়স্করা যদি বাড়ির সকলের ওপর নিয়ন্ত্রণের চেষ্টা করে তাহলে বাড়িতে অনেক সময় অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়। তাই এখানে মেন ইনকাম অফ সোর্স যিনি, তার বেডরুম হওয়া দরকার বা সেটাই ভালো। এবার আসি এই সাউথ ওয়েস্ট কোণের কালার বা রং সম্পর্কে। আগেই বলেছি এই সাউথ ওয়েস্ট কোণে যদি সবুজ রং থাকে বা কালো বা নীল রং থাকে, অত্যাধিক ফায়ার এলিমেন্ট হিসাবে যদি লাল রং চলে আসে তাহলে নানান রকম সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে এখানে সবথেকে ভালো রং হলুদ রং বা অফ হোয়াইট খুবই ভালো। তাই আপনি সাদা রঙও করতে পারেন, হলুদ, গোল্ডেন এখানে খুবই ভালো, আপনারা এই রঙগুলো এখানে করতে পারেন। এছাড়া আসি এখানে কিছু রেমেডি নিয়ে। যদি সম্পর্ক নিয়ে কোনো অসুবিধা হয় বা সম্পর্ক নিয়ে কোনো সমস্যা তৈরি হয় পরিবারের মধ্যে, তাহলে আপনারা এখানকার কালার ব্যালেন্স করে নেবেন। অর্থাৎ কালো, সবুজ, নীল কালারগুলো যদি থাকে তাহলে সরিয়ে সেখানে হলুদ রঙের ব্যবস্থা করুন। তারপর সেখানে আপনি কোনো পারিবারিক ফটো বা ছবি আপনারা গোল্ডেন ফ্রেম করে সেখানে স্থাপন করুন। এছাড়াও যদি স্বামী স্ত্রীর মধ্যে বারবার অশান্তির বাতাবরণ লেগে থাকে তাহলে আপনারা দুটি রাজহাঁসের ছবি গোল্ডেন ফ্রেমে বাঁধিয়ে আপনারা এখানে স্থাপন করুন, দেখবেন অনেকটাই উপকার পাচ্ছেন বা ভালো ফল পাবেন। এছাড়াও আপনি এখানে বাচ্চাদের বইয়ের র্যাক বা লাইব্রেরি করতে পারেন ছোট, এবং সেখানে আপনারা বাচ্চাটি কোন দিকে যেতে চাইছে সেই স্কিল বাড়ানোর জন্য সেই রিলেটেড কোনো সিম্বল এখানে আপনি বসাতে পারেন বা কোনো শোপিস বসাতে পারেন। এছাড়াও আপনি এই কোণটিকে একটু ভারী করার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই উপকার পাবেন। কিন্তু এই কোণটি ভারী করতে গিয়ে ঠিক এই সাউথ ওয়েস্ট কোণের ছাদে ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক লাগাবেন না। সেক্ষেত্রে সাউথ ওয়েস্টে যদি পুরোপুরি ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক চলে আসে তাহলে হার্টের প্রবলেম হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাই এই কোণটি বাড়ির গা ঘেঁষে মাটিতে কোনো কিছু স্থাপন করে ভারী করার চেষ্টা করুন, কিন্তু ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক এই কোণ থেকে সরিয়ে ফেলার চেষ্টা করুন যদি থাকে।